আজ পাবিয়াছড়া বিধানসভাতে কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মনের উদ্যোগে ফের প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা করলেন। কেননা ভোট চোরের বিরুদ্ধেই কিন্তু তীব্র নিশানা। তবে এবার নাম না করেই শাসক দলের হেভিওয়েট নেতাদেরকে কটাক্ষ করলেন কংগ্রেসের দাপটে নেতা সুদীপ রায় বর্মন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সামনে এডিসি ভিলেজ নির্বাচন, কবে হবে এই নির্বাচন? কিন্তু তার আগেই ঘরের ছেলে ঘরেই ফিরে একটা নতুন চমক দেখা যেতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। তা সুদীপ রায় বর্মনের হাত ধরেই বহু সমর্থক ভোটার যারা একসময় কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়েছিল, সেই সব ভোটারগুলো পুনরায় কংগ্রেসে ফিরে আসছে, এমনটাই খবরের ইঙ্গিত দিয়েছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। আগামী 28শে নির্বাচন ত্রিপুরার বিধানসভা ভোট হলে কোন দল কত আসন পাবে, কিন্তু এবার সেই ভোটের বাক্সের প্রভাব বা ফ্যাক্টর এবার উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরায়। মঞ্চে উপস্থিত ছিলেন দিবাচন্দ্র রাংখল, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেসের নেতৃত্ব এবং জনজাতি ভোটাররাও। শাসক দলের ভোট ব্যাংক কিন্তু এবার অনেকটাই পিছিয়ে কংগ্রেসের দিকে যদি আসে, তাহলে অঙ্কটা হিসেবটা কি বলছে? কিন্তু আগামী দিন সুদীপ রায় বর্মনের হাত ধরেই ফের কিন্তু আরও একটা চমক দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজ্য রাজনীতিতেই ব্যাপক একটা সমীক্ষাতে উঠে আসছে যে এবার কংগ্রেস নাকি ত্রিপুরাতে একটা ভালো ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। ত্রিপুরাতে সুদীপ রায় বর্মনের প্রতিবাদ সভা, বিজেপির বিরুদ্ধে তীব্র নিশানা করেছেন আজকে।